বৈকুণ্ঠপুরের রাজবাড়িতে শুরু হয়েছে পাঁচশো পনেরো বছরের ঐতিহ্যবাহী Manasa Puja। উত্তরবঙ্গের প্রাচীনতম ধর্মীয় আয়োজন বৈকুণ্ঠপুরের রাজবাড়ির Manasa Puja এবছর পা দিল পাঁচশো পনেরো বছরে। রবিবার সকাল থেকে নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হবে এই পুজো। রাজবাড়ির প্রাঙ্গণে অবস্থিত প্রাচীন মন্দিরে তিন দিন ধরে চলবে দেবী মনসার পুজো, যা চলবে সতেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত। তবে পুজো উপলক্ষে বসা বিশাল মনসা মেলা চলবে টানা ছ দিন। ইতিমধ্যে পূজার সমস্ত প্রস্তুতি শেষ, প্রতিমা গড়া থেকে শুরু করে পোশাক অলংকার পরানোর কাজও প্রায় সম্পূর্ণ। রাজবাড়ির মন্দির প্রাঙ্গণে প্রতিবারের মতো এবারও তৈরি হচ্ছে দেবী মনসার প্রতিমা। এই পুজোকে কেন্দ্র করে রাজবাড়ি চত্বরে জমে উঠেছে বিশাল জনসমাগম। বিশেষত মনসা মঙ্গল পালাগান শোনার জন্য প্রতি বছরই দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত ভিড় জমান। রাজপরিবারের বর্তমান পুরোহিত শিবু ঘোষাল জানিয়েছেন, এবারও প্রাচীন নিয়ম মেনেই সমস্ত আচার অনুষ্ঠান সম্পন্ন হবে। তিন দিন ধরে প্রতিদিনই দেবীর উদ্দেশ্যে আলাদা আলাদা ভোগ নিবেদন করা হবে। উত্তরবঙ্গের মানুষদের কাছে বৈকুণ্ঠপুর রাজবাড়ির Manasa Puja শুধু এক ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ধারক ও বাহক।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মা মনসা পুজো পাঁচশো পনেরোতম বর্ষ এবার। এই হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে প্রাচীন পুজো এবং মেলা। যেমন কুচবিহারের রাসের মেলা, সেরকম আমাদের জলপাইগুড়ির হচ্ছে মা মনসা দেবীর পুজো এবং মেলা। এই মেলা হচ্ছে শ্রাবণ সংক্রান্তি ইংরাজির সতেরোই আগস্ট হইতে সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিন মায়ের পুজো হবে। এই পুজোয় মায়ের বিষহরি গান হবে পালা করে। এই গান হচ্ছে আমাদের জলপাইগুড়ির স্থানীয় পাহাড়পুর, তারপরে ময়নাগুড়ি, রাজারহাট, হলদিবাড়ি থেকে লোকেরা এসে পালা করে মা মনসা মঙ্গল গান করেন। এবং আমাদের এই মনসা দেবী এখানে সপরিবারে থাকেন। যেমন মা মনসা দেবী পাশে গোলাপি রঙের আছেন যিনি নেতি, সাথে থাকেন মনসা দেবীর বর জরৎকারুমুনি, থাকে হচ্ছে বেহুলা লক্ষিন্দর, গদাগদনি এবং মা মনসা দেবীর অষ্টমূর্তি এবং অষ্টনাগ, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, এনাদের সবার আলাদা আলাদা করে পুজো হয়। এবং আমাদের এই মনসা পূজার মাকে এখানে যেমন মায়ের দুধ কলা যেরকম মেন, সেরকম এখানে মাকে ফলমূল দিয়ে যেরকম পুজো দেওয়া হয়, সেরকম এখানে প্রত্যেকদিন এখানে আমিষ ভোগ দেওয়ার প্রথা আছে। সেই রাস আমল থেকেই মনসা দেবী পুজো এবং দুর্গা পূজাতে পাঁচ রকম মাছ এবং হচ্ছে কোনোদিন ধরেন পোলাও হলো, ভাত হলো, খিচুড়ি হলো, খিচুড়ি প্রত্যেকদিন থাকবে, কোনোদিন ফ্রাইড রাইস থাকবে। প্রত্যেকদিন মাকে পাঁচ রকম মাছ দিয়ে মাকে ভোগ দিতে হবে। এবং এখানে এই পুজোকে কেন্দ্র করে এখানে মেলা বসে। এই মেলা হচ্ছে আপনার সতেরো তারিখ থেকে তেইশ তারিখ অবধি এই মেলা চলবে। এই মেলায় হচ্ছে যেমন উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যেরকম দোকানদাররা আসে এবং ভক্তরাও যেরকম পুজো দিতে আসে, পার্শ্ববর্তী অন্য রাজ্যের থেকে আপনার নবদ্বীপ, মায়াপুর থেকেও লোকেরা আসেন এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার এবং আসাম থেকেও বহু দোকানদাররা এই মেলায় দোকান করতে আসেন।
এবার মাছের মধ্যে যেটা বললেন আপনি, কি পাঁচ পাঁচ মাছ কি কি থাকে?
প্রত্যেকদিন মাছ আলাদা আলাদা করে থাকে। দেখুন, কোনোদিন হয়তো বোয়াল দেওয়া হয়, হচ্ছে কাতল, কাতল ইলিশ, ইলিশ প্রায় প্রত্যেকদিনই প্রায় থাকে। এবং মোট পাঁচ রকম মাছ দিয়ে, যেমন পাবদা মাছ থেকে আরম্ভ করে চিতল মাছের মুঠা দেওয়া হয়, এরকম করে পাঁচ রকম মাছ দেওয়া হয় প্রত্যেক দিনই। এবং এবার হচ্ছে আমাদের মনসা পূজা এবং দুর্গা পূজার আমাদের যে সূচনা, সেই মনসা পূজার দিন মানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূজা হবে কালকে ষোলো তারিখ ষোলোই আগস্টে। এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিনই নন্দ উৎসব। সেই নন্দ উৎসবে রাজ প্রথা অনুসারে আমাদের এখানে মনসা পূজার দিনই এবার দুর্গা পূজারও কাঠাম পুজো হবে একসাথে মনসা পূজার সাথে। এবং এখানে কাদা খেলা হবে হচ্ছে আপনার সতেরো তারিখ।
আর কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়টা।
আমি হচ্ছে জলপাইগুড়ির হচ্ছে রাজবাড়ির পুরোহিত, আমরা বংশপর পুজো করে আসছি। আমার নাম শিবু ঘোষাল।
আপনার নাম?
আমার নাম শুক্লা ঘোষ।
আচ্ছা, বৈকুণ্ঠপুর রাজবাড়ি বা এই রাজবাড়ি যে মেলা হয় মনসা পুজো মেলা, সে প্রতি বছর দোকান দেন?
হুম। হ্যাঁ, তিরিশ বছর ধরে কন্টিনিউ দোকান দিই।
কিসের দোকান দেন মূলত?
আমার ফাড়ের পুতুল আছে, মার্বেলের ঠাকুর আছে, আর ফুলের।
ব্যবসা বাণিজ্য কেমন হয়?
হয়, খারাপ হয় না, মোটামুটি হয়।
আপনি কি জলপাইগুড়ি থেকে এসেছেন?
আমার বাড়ি জলপাইগুড়ি।
শ্যামল কীর্তনিয়া।
কত বছর ধরে এখানে দোকান দেওয়া হয়?
এই আমি সাতাশ বছর থেকে মেলা করি,
প্রতি বছর?
প্রতি বছর করি।
কিসের দোকান মূলত?
আমার বাসনের দোকান, ঠাকুরের জিনিস বাসনের।
আহ, ব্যবসা বাণিজ্য কিরকম হয় এখানে?
ব্যবসা বাণিজ্য প্রতি বছর হয় ভালো, এবারে এখন কেমন হয়, মা মনসা কেমন করায়।
আপনার বাড়ি কোথায়?
লক্ষ্মীরহাট, লক্ষ্মীরহাট।
হুম?